নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আলোচনা করছি দু হাজার পঁচিশের প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। দেখতে দেখতে দু হাজার চব্বিশ আমরা অতিক্রম করলাম। কুম্ভ রাশি ভরা সাড়ে সাতি নিয়ে দু হাজার চব্বিশ অতিক্রম করলেন। প্রাপ্তি অপ্রাপ্তি সমস্ত কিছুই হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে প্রাপ্তি হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে না পাওয়ার যন্ত্রণা ছিল। বাট সমস্ত বিষয়কে উপেক্ষা করে যদি আমরা ভাবি যে দু হাজার পঁচিশের শুরুটা কেমন যাবে, দু হাজার পঁচিশের জানুয়ারিটা কেমন যাবে, আদৌ ভালো যাবে তো? দেখুন, অনেকগুলো সম্ভাব্য বিষয় আছে যে দু হাজার পঁচিশ আমি মনে করি আপনাদের পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করতে সহযোগিতা করবে। বিশেষ করে বর্তমানে এমন কিছু পরিস্থিতির মধ্যে আপনারা আছেন, এমন কিছু সিচুয়েশন চলছে, এমন কিছু সম্ভাবনাময় সিচুয়েশন চলছে যে আপনি বহু চেষ্টা করেছেন, না আপনার হেলথ পুরোপুরি রিকভার হয়, না আপনার কোথাও গিয়ে যেন মানসিক প্রশান্তি সম্পূর্ণভাবে আসে, সেখানেও একটা বাধা থাকে, হেলথে একটা বাধা বিঘ্ন বা বেদনার জায়গা থাকে, পুরোপুরি কিন্তু রিকভারি হচ্ছে না, if I am not very wrong. আমি একটা কথা বলতে চাই, কুম্ভ রাশি হেলথ রিলেটেড বিষয়ে যারা ভুগছেন, হেলথ রিলেটেড বিষয়ে যাদের মূলত প্রবলেম, সমস্যা, দু হাজার পঁচিশের জানুয়ারি তাদের জন্য খুব ভালো সময়। দু হাজার পঁচিশের জানুয়ারিতে তাদের হেলথের ইমপ্রুভমেন্ট ঘটবে বলে মনে করছি। এবং বিশেষত শুধুমাত্র যে শারীরিক হেলথের পজিটিভিটি আসবে তা নয়, মানসিক হেলথের পজিটিভিটিও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। কারেন্ট সিচুয়েশনটা কি বুঝুন, আপনি কর্মজীবনে আছেন বা আপনি স্টাডির মধ্যে রয়েছেন, আপনি একটা জিনিস রিয়েলাইজ করছেন যে কোনো না কোনো কারণবশত আপনার মানসিক হেলথ বারংবার বিঘ্নিত হয়, কোনো না কোনো কারণবশত আপনার মানসিক চাপ বারংবার ইনক্রিজ করে। আমি একটা কথা আপনাকে বলি যে এই যে মানসিক হেলথ বিঘ্নিত হচ্ছে, মানসিক চাপ বেড়ে যাচ্ছে, আপনি দেখছেন আপনি চিটেড হচ্ছেন, তারপরেও তাকে বিশ্বাস করছেন। এটা কতবার হচ্ছে? একাধিকবার হচ্ছে, কুম্ভের সাথে হচ্ছে। কুম্ভ দেখছে, কুম্ভ কিন্তু খুব বোকা রাশি একদমই না, কুম্ভ বুদ্ধিমান, তবে একেবারে ধূর্ত রাশি কুম্ভ নয়। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি তো ধূর্ত রাশি না, বোঝে, আন্ডারস্ট্যান্ডিং ক্ষমতা ভালো, অবশ্যই চতুর, বুদ্ধিমান, কিন্তু ধূর্ত নয়। আর এটাই তাদের সব থেকে বড় সমস্যা। তাদের আন্ডারস্ট্যান্ডিং পাওয়ার অসম্ভব ভালো, সে বুঝছে সে ঠকবে, কিন্তু আবেগকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, বুঝতে পারছেন? কুম্ভ রাশির এক জাতক আমাকে বলছে, দাদা আমি বুঝতে পারছি যে আবার আমার রিলেশনশিপে যাব, আবার আমাকে ঠকতে হবে, বাট আমি নিজেকে রেজিস্ট করতে পারছি না। And similarly not only in relationship but also in many sector Kumbh কিন্তু সেম প্রবলেম ফেস করেছেন। কুম্ভ দেখছেন, কুম্ভ বুঝতে পারছেন সে ঠকবে, কুম্ভ দেখছেন, কুম্ভ বুঝতে পারছেন তার প্রবলেম আবার আসবে, পুনরায় মুশিক হব হবে, কিন্তু তারপরেও কুম্ভ নিজেকে রেজিস্ট করতে পারছে না সেই সম্পর্কে যাওয়ার থেকে, সেই সম্পর্কে বা যে কোনো ক্ষেত্রে বিশ্বাস করার থেকে। কুম্ভ রাশির এমনিতে দেখুন ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, অনেকের ফাইন্যান্স নিয়ে প্রচুর ভুগতে হয়েছে দু হাজার চব্বিশেও। সেকেন্ড হাউসে রাহুর অবস্থান, বিনিয়োগ ঠিকঠাক হয়নি, ঠিকঠাক টাকাপত্র আপনি পাননি, অনেকের কাছে হয়তো বাকি ছিল, টাকা পেতেন, সেগুলো রিটার্ন আসেনি, অনেকে লাইবিলিটি প্রচুর পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গেছে, লোন নিতে হয়েছে অনেকের। তা আমি মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই যে লোন নেওয়া, এই যে লোন রিলেটেড বিষয় নিয়ে এত প্রবলেম তৈরি হলো, এত সমস্যা তৈরি হলো, এই বিষয়বস্তুগুলো থেকে কিন্তু কুম্ভের রিল্যাক্সেশন বা পজিটিভিটির জায়গা আছে। দু হাজার পঁচিশের জানুয়ারিতে কিছুটা অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, সাডেন কিছু অর্থনৈতিক গেন হতে পারে। দ্বিতীয়ভাবে বেসিক্যালি ভিনাস থাকবে জানুয়ারির একদম শেষ থেকে, যদিও প্রথমে তো রাশিতে থাকবে শুক্র, আর শুক্র আপনাদের ক্ষেত্রে চতুর্থপতি এবং অবশ্যই আপনাদের ভাগ্যপতি গ্রহ, তো সেই রাশিতে পরে দ্বিতীয় থাকবে। তো কোনো কোনো ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রেও কিন্তু কিছু সম্পত্তি বিক্রির টাকা পেতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে কিছু ভাগের টাকা আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কিছু আটকে থাকা টাকা আসতে পারে। মোরললেস কোনো না কোনো প্রাপ্তির যোগ রয়েছে, মোরললেস কোনো না কোনো আর্থিক পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। সাডেন কিছু প্রাপ্তি হতে পারে, সাডেন কিছু গ্রোথ হতে পারে, প্রবাবিলিটি হিউজ রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি মনে করি যারা শেয়ার ট্রেডিংয়ে আছেন, হ্যাঁ ইন্ট্রাডে হয় মানে প্রত্যেক দিন যে ট্রেডিংটা করা হয়, আমি জানি না কি বলে নামটা, তো তাদের ক্ষেত্রে কিন্তু সচেতনতার সাথে ডিল করতে হবে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ইভেন দু হাজার পঁচিশ তাতেই আপনাকে এই বিষয়ে সতর্কতা রাখতে হবে। তবে যাদের ব্যবসা, কুম্ভ রাশির যারা ব্যবসা করেন, দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ, পঁচিশে জানুয়ারি বেটার যাবে। পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা বারংবার সমস্যায় পড়েন বা বুঝতে পারেন যে আপনার আটকে যাওয়ার কারণ হলো আপনার হেলথ, that's a fact. আপনার মূলত আটকে যাওয়ার কারণটা কি? আপনার হেলথ, আপনার স্বাস্থ্য। সব ঠিক থাকে, হঠাৎ করে হেলথ খারাপ হয়ে গেল, এভরিথিং ওয়াজ ফাইন, সব ঠিক আছে, বাট হঠাৎ করে এমন কিছু অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হয়, বিশেষ করে কুম্ভকে, এক বালতি দুধের মধ্যে সেই এক ফোঁটা, বিষয়টা এরকম জায়গায় চলে আসে। কারেন্ট সিচুয়েশানে কুম্ভ রাশির যোগাযোগের জায়গাটা ভালো, তবে যারা বিদেশে আছেন, ফরেন কান্ট্রিতে আছেন, অনেকে তো আছেন প্রবাসী বাঙালি, তো আমি মনে করি তাদেরও কিন্তু প্রবলেম এসেছে কুম্ভ রাশির, এবং পজিটিভিটির মাত্রাটা তারাও অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবে। বিশেষ করে যারা ওয়েস্টের দিকে আছেন, ইস্টের দিকে নয় কিন্তু ওয়েস্টের দিকে আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বেশি বাড়বে। ওয়েস্টের দিকে ডেভেলপমেন্টটা তুলনামূলকভাবে বেশি আছে। এবং যারা মেডিকেল সেক্টরে বা ইনফরমেশন টেকনোলজি অর্থাৎ IT সেক্টরে রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটি বিস্তর বাড়তে পারে, মানে তাদের সিচুয়েশন আরও ভালো, তাদের সিচুয়েশন আরও সুন্দর, সহজ, সরল। মাথায় রাখতে হবে, প্রেম ঘটিত বিষয় নিয়ে অত বেশি ভাবলে হবে না। রিলেশনশিপ আছে, রিলেশনশিপ থাকবে, কোনো কোনো ক্ষেত্রে যাদের লাভ ম্যারেজের যোগ নেই রিলেশনশিপ ভাঙবে। অনেকের ফাইভ এইটের ইনবিল্ট কম্বিনেশন থাকে, তাদের বারবার রিলেশনশিপ খারাপ হয়, ঠিক আছে, it's fact, এটা হতেই পারে, জীবনচক্র তো এরকমভাবেই চলে, সম্পর্ক থাকবে, সম্পর্ক ভাঙবে, এভাবেই হবে। কিন্তু যেটা নিয়ে প্রবলেম কুম্ভ রাশি প্রচুর পরিমাণে ফেস করছেন, যে সমস্ত চাপ যখন একসাথে আসে না, প্রবলেমটা বেড়ে যায়। একটা একটা করে চাপ আসে, হ্যান্ডেল করা যায়। বিশ্বাস করুন, একটা প্রবলেম আসলো, আবার দু মাস পরে আর একটা প্রবলেম আসলো, হ্যান্ডেল করা যায়। বাট প্রত্যেকটা চাপ যদি একবারে আসে, হ্যান্ডেল করাটা চাপ। কুম্ভের এটা হচ্ছে। কুম্ভ রাশির বিয়ে নিয়েও প্রবলেম, প্রচুর পরিমাণে প্রবলেম বিয়ে শাদী নিয়ে রয়েছে। যাদের ম্যারিটাল লাইফে ডিস্টারবেন্স আছে, যাদের বিবাহিত জীবন নিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা পাচ্ছেন, বারংবার চেষ্টা করছেন যে বিয়ের জায়গাটা ঠিকঠাক হোক, বারংবার চেষ্টা করছেন যে বিয়ের জায়গাটা সমস্ত দিক থেকে সমাধান হোক, অন্তত একটা শান্তিপূর্ণ সহ অবস্থান হোক।
একটা মানুষের সাথে কুড়ি বছর সংসার করার পর তো ডিভোর্স অকল্পনীয়, বাট অন্তত যাতে শান্তিপূর্ণভাবে থাকা যায়, শান্তিপূর্ণভাবে যেন সহ অবস্থান করা যায়, it's the fact, এটা দরকার। আর কুম্ভের এই জায়গাটাই বাধা। একজন সাইকোলজিস্ট ম্যাম গভর্নমেন্ট হসপিটালের, তো তিনি আমাকে একটা এই এই যে শান্তিপূর্ণ সহ অবস্থান, এই শব্দটা আমি ওনার কাছে মানে শুনেছিলাম, আমার খুব ভালো লাগে শব্দটা। তো তিনি বলছেন, দাদা আমাকে একটা জিনিস শুধু বলুন। তিনি গভর্নমেন্ট হসপিটালে রয়েছেন, তার হাজব্যান্ড সম্ভবত লয়ার, আমার স্মরণ নেই ঠিক, যাই হোক সেটা পার্সোনাল বিষয়, বাট কথা যেটা, তিনি বলছেন দাদা আমি শান্তিপূর্ণভাবে কি আর যে কটা দিন বাঁচবো তার সাথে সহ অবস্থান করতে পারবো? তো প্র্যাকটিক্যালি কিন্তু কুম্ভের এরকম পরিস্থিতিও তৈরি হয়েছে যেখানে আদতেও শান্তিপূর্ণ সহ অবস্থান করতে পারবেন কিনা সেখানে নিয়ে বাধা। আমি মনে করি এই ধরনের বিষয় ডেভেলপমেন্ট বাড়বে। রাগটাকে কম করবেন, জেদটাকে কম করবেন, যে পরিস্থিতি আসুক না কেন মোকাবিলা করার মানসিকতা রাখতে হবে। জীবন থাকবে, নানা রকম পরিস্থিতি আসবে, কঠিন সহজ নানা রকম বিষয়বস্তু জীবনচক্রে আসবে, এটা স্বাভাবিক নেচার, এটা স্বাভাবিক জীবন, তাই না? আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভ রাশির ম্যারিটাল লাইফের ক্ষেত্রে অন্তত ডিভোর্স নতুন করে হবে না, টেক my assurity. নতুন করে ডিভোর্স হওয়ার কোনো রকম যোগ নেই, নতুন করে ডিভোর্স হবে না। তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে যারা ফেসে আছেন, একটা ডিসিশন নিন, দুইভাবে জীবন চলে না। এইভাবে যেভাবে চালাচ্ছেন জীবনটাকে, এটাকে একটা প্রকৃত জীবন বলে বলে আপনি মনে করেন? আমি মনে করি না। তাই একটা প্রকৃত ডিসিশন নিন, যেটা হবে একদম স্ট্রিক্ট। আর কুম্ভ রাশির ক্ষেত্রে আমি মনে করি অনেকেই রয়েছেন তারা তাদের বিবাহিত জীবনের অন্যতম সমস্যা হলো ফাইন্যান্স অ্যান্ড কর্মজীবন, সেটা ঠিক হয়ে যাবে জানুয়ারিতেও অনেকটা রিল্যাক্সেশন আসবে। যারা দূরে যেতে চাইছেন, অনেকে বিদেশে থাকেন কিন্তু পিআর পাচ্ছেন না, পার্মানেন্সি হচ্ছে না, রাইট? এরকম অনেক প্রবলেম আছে অনেক। তো পরিস্থিতি দেখবেন আস্তে আস্তে স্বাভাবিক হবে, কিছুটা কিছুটা করে ডেভেলপমেন্ট হতে পারে, এরকম সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। আর এটা নিয়ে কোনো ডাউট প্রকাশ করছি না, ডাউট প্রকাশ করাই যায় না। কুম্ভ রাশি জাতক জাতিকাদের যারা স্পিরিচুয়াল লাইনে আছেন তাদের সময়টা ভালো যাবে। যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের মাধ্যমে যারা ইনকাম করছেন তাদের পজিটিভ হবে। সেলস মার্কেটিংয়ে যারা আছেন তাদের সময়টা ভালো যাবে। যে কোনো ধরনের সেলস অ্যান্ড মার্কেটিংয়ে টাইমিংটা ভালো যাবে। যারা গাড়ি চালান একটু সচেতনভাবে এই সময়টাই চালাবেন। মাছের ব্যবসা, ভেরির ব্যবসা মধ্যম প্রকৃতির যাবে, এই সময়ে কিন্তু একটু বেশি নজর রাখতে হবে। যারা হয় না পেস্ট কন্ট্রোল রিলেটেড ম্যাটারে যুক্ত, IT firm রয়েছে যাদের, IT hub রয়েছেন যাদের, তারা একটু সচেতনভাবে থাকুন। বার আছে যাদের, বিভিন্ন রকম লিকারের ব্যবসা করে, মোটামুটি পজিটিভ থাকছে। প্রোমোটারদের টাইমিং কিন্তু more or less good, but relationship issues থাকছে।
বিল্ডার্সদের টাইমিং ভালো যাবে। প্রোমোটারের বিল্ডার্সের মধ্যে বহু পার্থক্য, বহু পার্থক্য। আর রইল বাকি যারা government contractor or any type of contractor, এমন কিছু কাজ করেছেন, এমন কিছু ঝামেলায় পড়েছেন, বাড়ি থাকতে পারছেন না, তাদের ইমপ্রুভমেন্ট হতে পারে। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে হবে কুম্ভ রাশি, সেটি কিন্তু নিছক প্রাথমিক এডুকেশন। প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে কুম্ভের পরিস্থিতি জানুয়ারিতে বেটার হবে। চার তারিখের পর থেকে পজিটিভিটি বাড়বে। রিলেশনশিপ, বন্ডিং এগুলোও চার তারিখের পর থেকে বেটার হবে। যে কোনো ধরনের সন্তান রিলেটেড সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। অনেকেই সন্তান রিলেটেড নানা রকমের জটিলতার মধ্যে আছেন। কুম্ভ রাশির মধ্যে আমরা ইদানিংকালে দেখছি যে সন্তানের সাথে কোলাবোরেশনটা খারাপ হচ্ছে, বন্ডিংটা ঠিকঠাক থাকছে না। ইভেন অনেকেই আছেন তারা আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের মাধ্যমে বিষয়বস্তুগুলোকে ফুলফিলমেন্ট করার চেষ্টা করছেন, সেখানেও নানা রকম প্রবলেমের জায়গা বারংবার আসছে। I believe so যে এখান থেকে একটা পজিটিভ আউটকাম হুম আপনাদের জীবনচক্রে আসবে, কনফার্মলি আসবে, don't worry. আর যারা যে কোনো ধরনের মেকানিক্যাল কাজকর্মের সাথে যুক্ত, ইভেন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছে, ইভেন যারা মেকানিক্যাল বিভিন্ন ট্রেডিং করেন, মানে জিনিসপত্র উৎপাদন করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, বা এটা নিয়ে কোনো রকম সন্দেহের অবকাশ নেই, কোনো রকম সন্দেহ নেই। আর রিলেশনশিপ ওগুলো নিয়ে তো আমি অনেকটা পরামর্শ আপনাদেরকে দিলাম। মাথায় রাখুন তিনটে বিষয়। দূরে যাওয়াটা যদি এখনও না গিয়ে থাকেন স্কিপ করুন, কিছু ইনভেস্টমেন্ট করুন, কিছু হাতে থাক। চাকরি পরিবর্তন করবেন করবেন করেও এতদিন যদি না করে থাকেন তাহলে নতুন করে ভাবতে পারেন, তাদের কিন্তু পরিস্থিতি একটু হলেও বেটার দিকে যাবে। আমি মনে করি রাশি যদি কুম্ভ হয়ে থাকে, অনেকগুলো পরিস্থিতিতে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কুম্ভ রাশির বন্ধন, রিলেশনশিপ, ফ্যামিলির হেলথ, ফ্যামিলি রিলেশনশিপগুলো ইমপ্রুভ দিকে যেতে পারে বলে মনে করছি। আর বাকি পরিস্থিতি অনেকটা পজিটিভ দিকে আসবে সেটাও মনে করা যাচ্ছে। আর লয়ার যারা আছে, মেডিকেল প্রফেশনে যারা আছেন, ফার্মাসি যাদের রয়েছে, তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট রয়েছে। কাজের ক্ষেত্রে অনেকটাই বিশ্বাসযোগ্য জায়গা তৈরি হতে পারে যারা কাজ করেন, কিন্তু কাজের ক্ষেত্রে নানা রকমের অবিশ্বাস এই ধরনের ম্যাটার আসছে। সেখানে দেখছেন আপনার যারা নিচে কাজ করছে, আপনার যারা ওয়ার্কার আছে, তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে অনেকটা প্রশ্ন আসছে। দেখুন, হঠাৎ করে তো পরিবর্তন বললেই করা যায় না, বাট পরিকল্পনা রাখুন, সেটা বেটার হবে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক সেই কামনা শ্রী গণেশের চরণে করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।